নমস্কার বন্ধুরা, গল্পকথক মিতার চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত। আজ আমি আবারও হাজির হয়েছি আমার প্রিয় লেখিকার একটি ছোট গল্প নিয়ে। আজ আমি শ্রোতা বন্ধুদের পাঠ করে শোনাচ্ছি সুচিত্রা ভট্টাচার্য রচিত মোহনায় এসে ছোট গল্পটি। আশা রাখব আমার বন্ধুরা পুরো গল্পটিতে আমার সঙ্গে থাকবেন। শুরু করছি বন্ধুরা আজকের আমার গল্প পাঠ। পুরনো আমলের খাটখানা চমৎকার সাজানো হয়েছে আজ। ছত্রি থেকে ঝুলছে সার সার রজনীগন্ধার ছড়া, বাজুতে গোলাপের বাহার, মোটা দুখানা জুইয়ের মালা শোয়ানো আছে বালিশে। বিছানায় নতুন চাদরে রাশি রাশি রঙিন পাপড়ি, ফুলের শোভা আর সুরভিতে গোটা ঘর যেন মাতোয়ারা। পর্দা সরিয়ে ঢুকেই মানবেন্দ্র থমকালেন। চোখ পিটপিট করে নিরীক্ষণ করছেন পুষ্পসজ্জা। আজ যা চলছে কোনো কিছুতেই তার বিস্মিত হওয়ার কথা নয়। তবু বলে উঠলেন, কি কাণ্ড, এটা আবার কখন হলো? নির্মলা তার নিজস্ব কাঁসার ঘটিখানা উঁচু করে ঢক ঢক জল খাচ্ছিলেন। হাতের পিঠে কষ মুছে নিয়ে বললেন, দেখো দেখো তোমার নাতি নাতনিদের কীর্তি। ফুলের দোকান থেকে লোক এনে সারা দুপুর দরজা বন্ধ করে এসব করেছে, কোনো মানে হয়? মানবেন্দ্র হেসে ফেললেন। মজা করার সুরে বললেন, আহা মন্দ কি, ফুলশয্যাটি না হলে কি আজ ষোলকলা পূর্ণ হতো? ঢং করো না তো, যত সব ধ্যাসটামি। চিতায় পা বাড়িয়ে রয়েছি, এখন কিনা ফুলশয্যা। এক পা চিতায় বলেই তো বেশি মধুর লাগছে গো, মনে হচ্ছে যৌবন যেন ফিরে এলো। হুম, বাবুর পুলক দেখে মরে যাই। নির্মলা ভুরু বেঁকিয়ে কটাক্ষ হানলেন। তলে তলে তোমার উস্কানি ছিল না তো? মোটেই না। এমন একটা অনুষ্ঠান হবে তাই তো জানতাম না। কথাটা মিথ্যে নয়। ঘটাপটা করে বাবা মার বিয়ের পঞ্চাশ বছর পালন করার পরিকল্পনাটা আদতে মেয়ে জামাইয়ের। ছেলে ছেলের বউ তাতে তালে তাল দিয়েছে, সঙ্গে সানাইয়ের পো, নাতি নাতনিরা তো আছেই।
পুরো আয়োজনটাই হয়েছে গোপনে গোপনে, নিঃসারে। সন্ধেবেলা যখন একের পর এক নিমন্ত্রিতরা আসা শুরু করল, মানবেন্দ্র নির্মলা তো রীতিমতো স্তম্ভিত। তারপর ইয়া বড় কেক কাটা হলো, এলাহি খাওয়া দাওয়া, গান বাজনা, হই হুল্লোড়। ঝুমুরের তো শখ জেগেছিল মাকে আজ কনের সাজে সে সাজাবেই, আর বাবাকে নতুন বর। টোপর, মুকুট, চন্দন, মালা সব হাজির। তা বয়স যতই হোক, নির্মলা মানবেন্দ্র তো ভীমরতি ধরেনি যে লোক হাসাতে ক্লাউন সাজবেন। তাও সদ্য কেনা ধুতি পাঞ্জাবি পরতেই হয়েছে মানবেন্দ্রকে, নির্মলাকে নতুন লাল পাড় গরদের শাড়ি। কি যে ছেলে মানুষই করে কাটালো কয়েকটা ঘন্টা। নির্মলা অবশ্য ছেড়ে ফেলেছেন শাড়িখানা, বড্ড খসখস করছিল গায়ে। এখন আট পৌড়ে কাপড়ে অনেক স্বস্তি। ঝুমুরের দেওয়া গরদখানা ভাঁজ করতে করতে বললেন, মিছিমিছি এক গাড়ি টাকা নষ্ট। ওদের আমোদ ফুর্তি করার ইচ্ছে হয়েছে, করেছে, তবে এটা তো মানবে বাবা মার বিয়ের পঞ্চাশ বছর কোনো ফেলনা ইভেন্ট নয়। তোমারও খুব আহ্লাদ হয়েছে, তাই না? নির্মলা মুচকি হাসলেন। শাড়িখানা সযত্নে আলমারিতে রেখে বললেন, ধোড়াচূড়াটা এবার ছাড়ো, আর এই ফুল টুলগুলো সরানোর কি হবে? থাক না যেমন আছে, শুধু পাপড়িগুলো হটিয়ে দিলেই তো যথেষ্ট। তবে কি তবে জাম্বো মালা দুটোকে কি করব? আমাকে একা পরার জন্য তো দেয়নি, তোমারও একটা আছে। মানবেন্দ্র মাথা দোলালেন। এসো দুজনেই তাহলে পরে ফেলি, আর একবার মালা বদলটা না হয় হয়েই যাক। আদিক্ষেতার আমরা আঁটি, ফেলতে যদি মায়া লাগে দেয়ালে টাঙিয়ে রাখো, আর মাঝে মাঝে গন্ধ শোকো। অল্প দুলে দুলে লাগোয়া বাথরুমে চললেন নির্মলা। কি ভেবে একটু দাঁড়িয়েছেন, ঘুরেই ফের নির্দেশ, আর ওই রজনীগন্ধার জালিও সরাও, মশারি টাঙাতে হবে। আচ্ছা বেরসিক তো, স্পেশাল একটা দিনে না হয় ফুলের মাঝেই শুলে। আমার ঘুমই আসবে না, সারাক্ষণ কানে মশা ভন ভন করবে। কেন? ফুল ফোর্সে পাখা চালিয়ে রাখবো? তাহলে আর দেখতে হবে না, এমনিতেই পিঠ কোমর গেছে, এরপর সরাসরি ফ্যানের হাওয়া গায়ে লাগলে।
বাক্য অর্ধ সমাপ্ত রেখে নির্মলা বাথরুমে। মানবেন্দ্র অদ্ভুত এক মুখভঙ্গি করলেন, প্রায় ভ্যাংচানোর মতো। কি যে ব্যতিগ্রস্ত মহিলা! বারো মাস মশারিটি চাই চাই। এই শ্রাবণের গুমটে শরীর হাঁসফাঁস করছে, নেট গলে হাওয়াই ঢোকে না, তবু অন্যথা হওয়ার জো নেই। শুধু কি তাই, রাত্রিরে বার তিনেক তো উঠবেই, প্রত্যেকবার মেপে এক চুমুক জল খাবে, সঙ্গে সঙ্গে এক পয়েন্ট করে কমিয়ে দেবে ফ্যান। পাশের মানুষটা যে ঘেমে নিয়ে গেল, মহারানীর তাতে কোনো হেলদোলই নেই। বিরক্তিটুকু গিলে নিয়ে লুঙ্গি গলিয়ে নিলেন মানবেন্দ্র। ধুতি পাঞ্জাবি ভাঁজ টাজ করা তার ধাতে নেই, ওসব নির্মলার কাজ। কাপড়গুলো স্তূপ করে রাখলেন আলনায়। কোমরের কষি শব্দ করে বেঁধে নেমে পড়েছেন শয্যা সংস্কারে। চাদর টাদর ঝেড়ে মশারির খুঁটগুলো একে একে লাগালেন ছত্রিতে। ব্যাস, দায়িত্ব শেষ। গোজাগোজির কাজ এবার নির্মলার। বাথরুম থেকে বেরিয়ে পায়ে পায়ে ড্রেসিং টেবিলের সামনে টুলটায় বসলেন নির্মলা। ড্রয়ার হাতড়াচ্ছেন। মানবেন্দ্র জিজ্ঞেস করলেন, কি খুঁজছ? ব্যথার বড়িগুলো। সারা সন্ধে নেচে বেরিয়ে কোমর যেন খুলে পড়েছে। নির্মলা স্বামীকে ঈষৎ তাড়া লাগালেন, এই দেখো না একটু, চোখে ভালো ঠাওর হচ্ছে না। পেনকিলারের সঙ্গে অম্ল নিরোধকের পাতাও বার করেছেন মানবেন্দ্র। ছিঁড়ে নির্মলাকে দিয়ে নিজেও একখানা অ্যান্টাসিড নিলেন হাতে। খাওয়া দাওয়ার ব্যাপারে বরাবরই তিনি সাবধানী, কিন্তু আজ একটু গুরুপাকি হয়ে গেছে। একখানা গোটা ফিশ ফ্রাই, বেশ খানিকটা বিরিয়ানি, চিকেন চাপ। হজম টজমে এখনও তেমন সমস্যা নেই তার, তবু ঝুঁকি নেওয়ার কি দরকার? রাত দুপুরে বুক জ্বালা শুরু হওয়ার তো এক আতান্তর। মিষ্টি ট্যাবলেটখানা চিবোতে চিবোতে মানবেন্দ্র বললেন, তোমার চোখের ছানিটা বোধ হয় এবার পেকেছে। কি জানি, হবেও বা। এবার কাটিয়ে ফেলো না। চলুক না যেমন চলছে, সাংঘাতিক অসুবিধা তো হয় না। তবু অকারণ দেরি করে লাভ কি? চলো এ সপ্তাহেই ডাক্তারের কাছে যাই। তোমার সঙ্গে যাব? খেপেছ? দশটা মিনিট বসতে হলেই বাবুর যা মুখ হাঁড়ি হয়। নির্মলা ওষুধের সঙ্গে আবার জল খেলেন এক ঢোক। উঠে গেছেন বিছানায়। সুরুত করে মশারির অন্দরে সেঁধিয়ে গিয়ে বললেন, আমার তো সেই ঝুমুরি ভরসা। সে বেচারা কসবা থেকে উজিয়ে গড়িয়া এসে মাকে নিয়ে গেলে তবেই না মার ডাক্তার দেখানো হবে।
তা কেন? বাবলুও তো যেতে পারে, কিংবা শর্মিলা। অবশ্য যদি ছেলের বউয়ের সঙ্গে যেতে তোমার আপত্তি না থাকে। আমি আপত্তি করার কে? তারা যা ব্যস্ত মানুষ, সময় সুযোগ পেলে তো। ওভাবে বলছো কেন? ওরা কি করে না? আমাদের জন্য ওরা যথেষ্ট ভাবে। আজকাল চারপাশে যা সব স্যাম্পেল দেখছি, তাদের তুলনায় ওরা তো হীরের টুকরো। আগের বার তো শর্মিলার সঙ্গে চোখ দেখাতে গিয়েছিলে, যাওনি? সে তো তার নিজের চশমার পাওয়ার বদলানোর ব্যাপার ছিল, তাই। হোক না, তবু নিয়ে তো গিয়েছিল। তারপর ধরো আজও কত আনন্দ করে দিনটা সেলিব্রেট করলো। ওদের গুণগুলো তোমার নজরে আসে না? শুধু দোষই খোঁজো। নির্মলা চুপ হয়ে গেলেন। ঝুঁকে ঝুঁকে মশারি গুজছেন। মাথার দিকের জানলাটা খোলা, বাতাস আসছে থেকে থেকে, একটু যেন ভিজে ভিজে। বৃষ্টি নামল কি? না, তেমন কোনো শব্দ তো নেই। অন্যদিন হলে জানলাটা ভেজিয়ে দিতে বলতেন নির্মলা। আজ কোনো উচ্চবাচ্য করলেন না, মাথা রেখেছেন বালিশে। মানবেন্দ্রও এলেন বিছানায়, বড় আলো নিবিয়ে, রাতবাতিটা জ্বালিয়ে দিয়ে। একটুক্ষণ স্ত্রীর পানে তাকিয়ে থেকে মৃদুস্বরে বললেন, রাগ হয়ে গেল? ক্ষীণ সাড়া মিলল, না। ওসব সিলি ব্যাপারগুলো ছাড়ো তো, দিনটা আজ কি সুন্দর কাটল, তাই না বলো? তা কাটল। এত মিইয়ে মিইয়ে কথা বলছো কেন? তুমি কি দিনটাকে এনজয় করনি? এত হইচই, বাড়িটা কেমন জমজমাট ছিল। আমি কি বলেছি খারাপ লেগেছে? তাহলে একটু খোলা মনে কথা বলো না। মানবেন্দ্রর গলায় পলকা হাসি বেজে উঠল। আজ কত উপহার পেলে ভাবো। রুমির দেওয়া লাভবারটা তো মার্ভেলাস, ওটা কিন্তু আমাদের ঘরেই রাখতে হবে। রেখো। নির্মলা যেন খানিক সমে ফিরেছেন। ঠাট্টার সুরে বললেন, দিনরাত ওই পাখি জোড়ার দিকে তাকিয়ে থেকো। মানবেন্দ্রকে বুঝি পলকের জন্য উদাস দেখালো। আনমনে বললেন, আজ সন্ধ্যা থেকে একটা কথা খুব মনে হচ্ছে, বুঝলে? কি? এরকম একটা ফাংশন বোধহয় খুব জরুরি ছিল। কেন? ছিয়াত্তর বছর বয়স হলো, কবে আছি কবে নেই। আমাদের উপলক্ষ করে আর কি সবাই এভাবে একত্রে জড়ো হতে পারবে?
অদ্ভুত কথা বলছ তো, আমরা কি খুনখুনে বুড়ো বুড়ি হয়ে গেছি নাকি? তুমি এখনও পুরো দস্তর ফিট, সেজে গুজে সকাল বিকেল হাঁটতে বেরোচ্ছ, নাতির সঙ্গে সমানে সমানে দাবা খেলছ, এখনও সুগার ধরেনি, প্রেশার নেই। জরা তো এসেছে, টের তো পাই। হয়তো নেক্সট অ্যানিভার্সারির আগেই টেসে গেলাম। ও কি অলক্ষণে কথা, তুমি মরতে যাবে কোন দুঃখে? যদি যেতে হয় তো আমি। দেহ নড়ে না, দিন দিন অথর্ব হয়ে পড়ছি। আধি ব্যাধি লেগেই আছে। মেয়েদের কই মাছের জান, তারা সব কিছু নিয়েও টিকে থাকে গো। ব্যাটা ছেলেরাই বরং ফুস করে উবে যায়। দেখবে হঠাৎ একদিন হার্টে মোক্ষম একটা ঘা, আর পাঁচ মিনিটেই ফিনিশ। অন্তত তোমাদের বেশি ভোগাবো না, এটুকু কথা দিতে পারি। আহ, থামবে? আজ কি এসব আলোচনা না করলেই নয়? আরে বাবা, এই বয়সের এটাই তো টপিক, সামনে আর আছেটা কি বলো? হয় জড়ভরত হয়ে টিকে থাকা, নয়তো মৃত্যু। বলেই আবার রঙ্গ জুড়েছেন মানবেন্দ্র। অবশ্য পেছন ফিরেও তাকাতে পারি, পঞ্চাশটা বছর কিভাবে কাটলো তার একটা হিসেব নিকেশ তো করাই যায়। রাত দুপুরে তুমি এখন ব্যালেন্স শিট কষবে নাকি? ক্ষতি কি? জমার অঙ্ক তো আমাদের নেহাত কম নয়। আহামরি না হলেও একখানা বাড়ি করেছি, ছেলে মেয়ে দুজনেই মোটামুটি মানুষ হয়েছে। বাবলু তো এখনই চিফ ইঞ্জিনিয়ার, কোম্পানিতে আরও কত উঁচুতে উঠবে তার কোনো ঠিক নেই। জামাইও আমার মন্দ পায়নি, ঝুমুর আর সরজিৎ চুটিয়ে সংসারও করছে, ব্যাংকের চাকরিও চালাচ্ছে। শর্মিলার ওপর তোমার যতই গ্রাস থাক, পুত্রবধূ যে যথেষ্ট গুণবতী এ তো তুমি অস্বীকার করতে পারবে না। কলেজ পড়াচ্ছে, খেটে খুঁটে পিএইচডিটাও করে ফেলল। আমাদের নাতি নাতনিরাও যথেষ্ট ব্রাইট। বুবলুর যা মেরিট, হয়তো আইআইটিতে চান্স পেয়ে যাবে। এসবই তো প্লাস নয় কি? জীবনের হিসেব কি অতই সরল? নির্মলার গলা যেন সামান্য ভার ভার শোনাল। না পাওয়ার ভাড়ারটা তো নেহাত কম নয়।
কি পাওনি বলবো? শুনতে ভালো লাগবে? নির্মলার চোখ মশারির চালে। যেমন ধরো, বিএ ফাইনালটা দিয়েই আমার বিয়ে হয়ে গেল। তোমরা দেখেছ রেজাল্ট নেহাত মন্দ ছিল না আমার। খুব ইচ্ছে ছিল আমার এম এ পড়ব, পারলে আরও অনেক দূর। কিছু মনে করো না, আমিও হয়তো শর্মিলার মতো কলেজে পড়াতে পারতাম। আমি জানি আমার সেই যোগ্যতা ছিল। আমি তো তোমাকে লেখাপড়া চালিয়ে যেতে বলেছিলাম। মানবেন্দ্রর গলা সামান্য উঠে গেল। তুমি তো আর ভাবের ঘরে চুরি করো না মশাই। রেজাল্ট যখন বেরোলো তখনই তো পেটে ঝুমুর এসে গেছে। তারপর তো তোমার বাবা মা, তুমিও এমন করে আমায় সংসারে গেঁথে ফেললে। মানবেন্দ্র আলগাভাবে ছুঁলেন নির্মলাকে। ক্ষুণ্ণ স্বরে বললেন, এখনো সেই আফসোস বুকে পুষে রেখেছ? হুম, আফসোস নয়, দুঃখ। ম্লান হাসলেন নির্মলা। এটা কি তুমি খরচের খাতায় রাখবে? মানবেন্দ্র স্বর ফুটছিল না। সবজেটে আবছায়া মাখা ঘর যেন তাকেও বিষণ্ণ করে দিচ্ছিল। বেশ খানিকক্ষণ পর বললেন, ওরকম অতৃপ্তি কি আমারও নেই? কি আছে? সবই তো তোমার মর্জি মাফিক হয়েছে। ওটা মনে হয়। স্মরণ করে দেখো, বিয়ের সময়েও আমি চুটিয়ে ক্রিকেট খেলতাম, রঞ্জি ট্রায়ালে ডাকও পেয়েছিলাম। কিন্তু এই সংসার তো, বিয়ে থা করেছি, খেলা খেলা করে মাথা খারাপ করলে চলবে কেন? তাই চাকরিটাকেই মুখ্য করে আস্তে আস্তে মাঠ থেকে সরে এলাম। তখন তো ক্রিকেটে এত পয়সা কড়িও ছিল না যে মরিয়া হয়ে ওটাকেই আঁকড়ে থাকব। ব্যাস, স্বপ্নটাও আস্তে আস্তে মরে গেল। বাইরে সত্যি সত্যি বৃষ্টি নেমেছে এবার। দমকা একটা হাওয়ার ঝাপটা এলো ঘরে। মানবেন্দ্র ধর্মড়িয়ে উঠে বসলেন। বিছানা থেকে নেমে তাড়াতাড়ি বন্ধ করে দিলেন জানলাটা। নির্মলা বলার আগেই পাখাটা কমিয়ে দিলেন দুধাপ। গলা ঝেড়ে বললেন, এই ঠিক আছে তো, না আরও কমাবো? নির্মলাও বসেছেন খাটে। বললেন, না না, এতেই চলবে।
দেখো, মনে ক্ষোভ পুষে রেখো না। মানবেন্দ্র স্বর ফের তরল। বিয়ের প্লাটিনাম জুবলিতে কিন্তু এই নিয়ে আর কমপ্লেন করার চান্স পাবে না। সে কি নিশ্চিতভাবে বলা যায়? নির্মলা হাসছেন। হয়তো ভূষণ্ডির মাঠে পা ছড়িয়ে বসে কাঁদব। আমার তখন শুনতে ভারী দায় পড়েছে, কোন পেতনির সঙ্গে তখন কোথায় লটকে আছি। ফাজলামি রাখো, জলটা দাও তো। ঘটিটা বাড়িয়ে দিলেন মানবেন্দ্র। জলপান পর্ব শেষ হতে পাত্রটি রেখেছেন স্বস্থানে। গলায় একটা ছদ্ম গাম্ভীর্য ফুটিয়ে বললেন, একটা কথা বলো তো, এই এক গণ্ডূষ করে জল খেয়ে তোমার কি তেষ্টা মেটে? কতটুকু জলে যে মেয়েরা তৃষ্ণা মিটাতে পারে তা যদি তোমরা বুঝতে। এ তো কোটেশনের মতো ডায়ালগ গো, বানালে নাকি মুখস্থ ছিল? সুতে আচমকাই বললেন, সবাই এত কিছু দিল, আমারই তোমাকে কিছু দেওয়া হলো না। এই বয়সে আর কি দেবে? আংটি, নোলক, মিছে হার? তা নয়, তবু যা হোক একটা কিছু। মনে আছে প্রথম বিবাহবার্ষিকীতে কি দিয়েছিলাম তোমায়? শাড়ি, কাঞ্জিভরম। পিজে গেছে, কিন্তু এখনও রেখে দিয়েছি। আর সেকেন্ড বছর এনেছিলে ঘড়ি, সোনালি ব্যান্ড। আর তৃতীয় বছর দিনটাই ভুলে গিয়েছিলে। এত মনে আছে? ছিল না, মনে পড়ে যাচ্ছে। নির্মলা যেন অন্ধকারে হাসলেন সামান্য, গলা নামিয়ে বললেন, তুমি আরও অনেকবার বিয়ের তারিখটা ভুলে গেছ। মানবেন্দ্র বুঝি একটু লজ্জা পেয়েছেন, বললেন, বিশ্বাস করো, ইচ্ছে করে কখনো ভুলিনি। কথাটার মধ্যে কোথায় যেন একটা ধাক্কা আছে। মানবেন্দ্র ঈষৎ কেঁপে গেলেন যেন। বাইরে বৃষ্টির তেজ আরও বেড়েছে। কান পেতে ঝমঝম শব্দ শুনছিলেন মানবেন্দ্র। ওই শব্দ বুঝি কোনো এক গোপন তন্ত্রীতে গিয়ে আঘাত হানল। পাশে শুয়ে থাকা পঞ্চাশ বছরের সঙ্গিনীর নিঃশর্ত বিশ্বাস যেন বিদ্রুপের মতো বিঁধছে তার সর্বাঙ্গে। হঠাৎই বিড়বিড় করে মানবেন্দ্র বলে উঠলেন, না নির্মলা, জীবনে ইচ্ছাকৃত ভুলও কিছু থাকে। নির্মলা কৌতূহলও দেখালেন না, প্রশ্নও করলেন না কোনো। এতেই বুঝি আরও চাপটা বেড়ে গেল মানবেন্দ্রর। ফ্যাঁসফেঁসে গলায় মানবেন্দ্র বললেন, আমার একটা ভুলের কথা, ভুল কেন বলবো, অন্যায়, তোমাকে বলে উঠতে পারিনি। তোমার মনে আছে আমার এক বন্ধু অলোকেশ মোটর বাইক অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল? ঝুমুর তখন বছর দশেকের, বাবলু আরও ছোট। অলোকেশের ফ্যামিলিটা প্রায় ভেসেই যাচ্ছিল। একটা সাত বছরের মেয়েকে নিয়ে সুপ্রিয়ার তখন কি যে নাচার দশা। ওদের পাশে দাঁড়াতে গিয়ে আমি যেন ক্রমে ক্রমে কেমন জড়িয়ে গেলাম। সুপ্রিয়া আমাকে নেশার মতো টানত। সম্পর্কটা খুব খারাপ দিকে গড়াচ্ছিল। মানে আমি এক সময়ে ভাবতে শুরু করেছিলাম তোমাদের ছেড়ে সুপ্রিয়াকে নিয়েই একটা নতুন সংসার গড়ব। পেরে উঠিনি অবশ্য, সুপ্রিয়াও পিছিয়ে গেল। আমিও যেন তেমন সাহস পাচ্ছিলাম না। ছেলে মেয়ে তুমি সব কিছু মিলিয়ে একটা পিছু টান। এক সময়ে প্রায় জোর করে নিজেকে সরিয়ে আনলাম। খুব খারাপ লাগতো তখন। সুপ্রিয়া অনেক দিন ধরে আমার মন জুড়েছিল। এখন অবশ্য সুপ্রিয়া কোথায় আছে আমি জানি না, বেঁচে আছে কিনা তাও জানি না। কথাগুলো একদমেই বলে ফেলে মানবেন্দ্র অল্প অল্প হাঁপাচ্ছিলেন। আধো অন্ধকারে দেখার চেষ্টা করছেন নির্মলাকে। আজ একাত্তর বছর বয়সে পৌঁছে স্বামীর এই স্বীকারোক্তিতে নির্মলার হয়তো কিছুই যায় আসে না। তবু তার কি প্রতিক্রিয়া হতে পারে ভেবে রীতিমতো শঙ্কা অনুভব করছিলেন মানবেন্দ্র। নির্মলা কি রেগে যাবেন? ঝেঁঝিয়ে উঠবেন? কেঁদে ফেলাও অসম্ভব নয়। নাকি স্রেফ হেসেই উড়িয়ে দেবেন আটত্রিশ উনচল্লিশ বছর আগের এক নিষিদ্ধ প্রণয়কে? আশ্চর্য! নির্মলা অদ্ভুত রকমের নিরুত্তাপ। শান্ত গলায় বললেন, হঠাৎ আজ কথাটা বলছো যে? মনে হলো মরার আগে লুকিয়ে রাখা কথাটা লুকানো তো নেই, আমি তো আগাগোড়াই জানি। নির্মলার স্বর একেবারে সহজ। তোমার বন্ধু মলয় আমায় সব খবর দিয়েছিল। বারবার সাবধান করত, বৌদি আপনি কিন্তু কড়া হন, যেমনভাবে পারেন আটকান, মানব নিজেও ফেঁসেছে, আপনাদেরও সর্বনাশ হলো বলে। মানবেন্দ্র স্তম্ভিত। ষড়যন্ত্র যেন অকেজো হয়েছে সহসাই। কোনো ক্রমে বললেন, তুমি আমায় আগে বলনি তো?
কি বলবো? ঝগড়া করব তোমার সঙ্গে, নাকি দয়া চাইব? এর কোনোটাতেই কি সংসার টিকত? যদি আমি তোমাদের ছেড়ে চলে যেতাম কি করতে তাহলে? জানি না, ভাবিনি। জীবন তো নদীর মতো বয়ে চলেছে, ধাক্কা খেয়ে হয়তো কোনো একটা বাঁক নিত, আবার তো চলতো। নির্মলা পাশ ফিরলেন। মানবেন্দ্রর গলায় আলগা হাত রেখে বললেন, যাকগে, এবার চোখ বোঝো, আজ অনেক ধকল গেছে, এরপর জাগলে শরীর খারাপ হবে। নিজেকে ভীষণ ছোট লাগছিল মানবেন্দ্রর, আবার যেন গর্বও হচ্ছিল নির্মলার জন্যে। এত স্বচ্ছভাবেও দেখা যায় জীবনটাকে। বাইরে বৃষ্টি বাড়ছে, কমছে। হঠাৎ হঠাৎ হাওয়ার ঝাপটা আছড়ে পড়ছে বন্ধ জানালায়। অন্দরে পাখা ঘুরে চলেছে একটানা মন্থর লয়ে। ঘুমোচ্ছেন মানবেন্দ্র, ঘুমোচ্ছেন নির্মলা। পঞ্চাশ বছরের পুরনো দম্পতি। ফুলের সুবাসে ভরে উঠেছে তাদের ঘরখানা।